যারা নিজেদের যৌন অঙ্গ লজ্জা স্থানকে হেফাজত করে, নিজের স্ত্রী এবং দাসীগণ ব্যতীত এছাড়া অন্য কাউকে কামনা করলে সে হবে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। সহিহ বুখারী 660 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর লোক আরশের ছায়ার নিচে অবস্থান করবেন। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে ওই সকল যুবক যাদেরকে সুন্দরী রূপসী বংশীয় নারী জেনার জন্য আহ্বান করে। ওই যুবক বলে যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে জেনায় লিপ্ত হতে পারবো না। ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে অবস্থান করবে। সহিহ বুখারী 3465 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যুগের আগের তিনজনের ঘটনা শোনো, তোমাদের যুগের আগের তিনজনের ঘটনা শোনো। একজনের ঘটনা বলছি, শেষ জনের ঘটনা। ওই তিনজন যুবক একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে। এবার 3 নাম্বার যুবক, দুই যুবক বলতে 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 গুহার দরজা কিছুটা খুলে গেছে। 3 নাম্বার যুবক বলছে, আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে জেনার জন্য আহ্বান করেছিলাম। ও বলেছিল, তুমি যদি আমাকে 100 দিনার দিতে পারো তাহলে আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব। আল্লাহ, আমি কঠোর পরিশ্রম করলাম, টাকা নিয়ে এসে তার হাতে দিলাম, অতঃপর তার উরুর উপর বসে আমি এখন আমার যৌন ক্ষুধা মিটাবো। ওই নারী বলছে, আমার চাচাতো বোন বলছে, আল্লাহকে ভয় করো, আমাকে ছেড়ে দাও। আল্লাহ, আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, আপনাকে ভয় করে আপনার জন্যই ওইটা করেছিলাম, অতএব আপনি এই গুহার দরজা খুলে দেন। আল্লাহ গুহার দরজা পুরোটাই খুলে দিলেন। সহিহ বুখারী 6474 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুইটি জিনিসের হেফাজত করবে, আমি তার জান্নাতের জিম্মাদার, আমি ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার যে ব্যক্তি এই দুইটা জিনিসের হেফাজত করবে। এক, যে ব্যক্তি দুই উরুর মধ্যবর্তী স্থানকে হেফাজত করবে, আমি তার জান্নাতের জিম্মাদার।